সপ্তাহের সেরা প্রযুক্তি ও খবর। স্পেস এক্সের স্টারশিপ রকেট বিস্ফোরণ। স্পেস এক্সের স্টারশিপ রকেট হল একটি সম্পূর্ণ পুনর্ব্যবহারযোগ্য উৎক্ষেপণ যান, যা মহাকাশ ভ্রমণকে আরও সাশ্রয়ী ও কার্যকর করতে নকশা করা হয়েছে। সম্প্রতি স্টারশিপের অষ্টম পরীক্ষামূলক উৎক্ষেপণটি টেক্সাস থেকে সফলভাবে শুরু হলেও উড্ডয়নের কিছুক্ষণ পরই রকেটটি নিয়ন্ত্রণ হারিয়ে বিস্ফোরিত হয়। এর আগে সপ্তম উৎক্ষেপণটিও ব্যর্থ হয়েছিল। তবে স্টারশিপের প্রথম ধাপ বা সুপার হেভি বুস্টারটি সফলভাবে লঞ্চ প্যাডে ফিরে আসায় এটি একটি উল্লেখযোগ্য সাফল্য হিসেবে বিবেচিত হচ্ছে। স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের লক্ষ্য স্টারশিপের মাধ্যমে মানুষকে চাঁদ ও মঙ্গল গ্রহে পৌঁছে দেয়া। এই রকেটটির উচ্চতা একশো বিশ মিটার এবং ব্যাস নয় মিটার, যা এটিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী রকেট হিসেবে প্রতিষ্ঠিত করেছে। স্টারশিপের উন্নয়ন ও পরীক্ষামূলক উৎক্ষেপণ চলমান রয়েছে, যা ভবিষ্যতে মহাকাশ ভ্রমণের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে। রেমিটেন্স প্রবাহে প্রযুক্তির ব্যবহার। বর্তমানে রেমিটেন্স প্রবাহ বিশ্ব অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। প্রবাসী বাংলাদেশিরা প্রতি বছর বিপুল অঙ্কের বৈদেশিক মুদ্রা দেশে পাঠান, যা দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধুনিক প্রযুক্তি রেমিটেন্স লেনদেনকে আরও সহজ, দ্রুত এবং নিরাপদ করে তুলেছে। বিশ্বব্যাপী জনপ্রিয় প্ল্যাটফর্ম যেমন ওয়াইজ, পেপাল এবং ওয়েস্টার্ন ইউনিয়ন তাদের লেনদেন প্রক্রিয়ায় কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং ব্লকচেইন প্রযুক্তি সংযুক্ত করেছে, যা লেনদেনের সময় ও খরচ কমিয়েছে। এছাড়া Bangladesh এ নগদ, বিকাশ এবং রকেটের মতো mobile financial service M F S remittance গ্রহণ সহজতর করেছে। প্রযুক্তির অগ্রগতির ফলে এখন রেমিটেন্স পাঠানো আরও সহজ, সাশ্রয়ী ও নিরাপদ হয়েছে, যা দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে। ক্রিপ্টোকারেন্সি শিল্পের নতুন উত্থান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন, যেখানে বাজেয়াপ্ত ক্রিপ্টোকারেন্সি সম্পদ সংরক্ষণ করে কৌশলগত বিটকয়েন রিজার্ভ গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। এর লক্ষ্য ক্রিপ্টো শিল্পকে সমর্থন করা এবং ডিজিটাল সম্পদ ব্যবস্থাপনায় সরকারের সক্রিয় ভূমিকা নিশ্চিত করা। হোয়াইট হাউসের ক্রিপ্টো ও এআই বিষয়ক প্রধান ডেভিড স্যাক্স জানান, এই রিজার্ভে প্রায় দুই লক্ষ বিটকয়েন থাকবে, যার মূল্য আনুমানিক সতেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলার। তিনি একে ডিজিটাল ফোর্ট নক্স বলে উল্লেখ করেছেন। এছাড়া ট্রেজারি ও বাণিজ্য বিভাগকে বাজেট নিরপেক্ষ কৌশল প্রণয়নের নির্দেশ দেওয়া হয়েছে। তবে এই পদক্ষেপ সাধারণ নাগরিকদের কিভাবে উপকৃত করবে তা স্পষ্ট নয়। এ সিদ্ধান্তের পর বিটকয়েনের মূল্য পাঁচ শতাংশ কমে গেছে, যা বাজারে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।
এজিবোটের রোবট স্বয়ংক্রিয়তার নতুন দিগন্ত। চীনের সাংহাইয়ের উপকণ্ঠে এজিবোট কোম্পানির হিউম্যানয়েড রোবটরা কাপড় ইস্ত্রি করা ও স্যান্ডউইচ তৈরির মতো কাজ শিখছে। এআই চালিত স্বয়ংক্রিয়তা উন্নত করতে কোম্পানিটি প্রায় একশোটি রোবট মানুষের তত্ত্বাবধানে সিমুলেটেড পরিবেশে প্রশিক্ষণ দিচ্ছে। এজিবোটের অ্যাম্বোডাইট ইন্টেলিজেন্স বিভাগের প্রধান ইয়ামাও কিং জানান, জাপান ও চীনের মতো বৃদ্ধ ও সমৃদ্ধ দেশে রোবটরা ভবিষ্যতে ঘর গোছানো ও অন্যান্য কাজ করতে পারবে। এজিবোটের জেনিওয়ান রোবট সংগ্রহ করা তথ্যের মাধ্যমে কোম্পানি অ্যাম্বোডাইট এআই ব্যবস্থাকে আরও দক্ষ করে তোলে। এসব রোবট একঘেয়ে ও ঝুঁকিপূর্ণ কাজের জন্য মানুষের বিকল্প হতে পারে। কোম্পানির লক্ষ্য এমন জেনারেটিভ এআই তৈরি করা যা নির্দেশ বুঝতে পারবে এবং বিভিন্ন পরিস্থিতিতে মানিয়ে নিতে পারবে। ইতিমধ্যে তারা পাঁচটি মডেল উন্মোচন করেছে এবং সাতশোটিরও বেশি রোবট সরবরাহ করেছে। এআই ও রোবোটিক্সের দ্রুত অগ্রগতি ভবিষ্যতে ঘর ও কর্মক্ষেত্রে নতুন বিপ্লব আনতে পারে।